পেরেছি। তো আমরা চাই আমাদের এই 2000 বেস, 2018 সনের যে বেস, এসএসসি বেস, তারা এই বালুশহর উচ্চ বিদ্যালয়ের মধ্যে পৃথিবী কিয়ামত আগ পর্যন্ত আমাদের জীবিত থাকি, ততদিন পর্যন্ত থাকে, আমরা সবার স্মরণে থাকি। সেই সুবাদে কিছু কাজ চিন্তাধারা করেছি। যদি এখানে সকল বন্ধুরা এবং স্যাররা আমাদেরকে সহযোগিতা করে, আমরা এই কাজগুলো করার চেষ্টা করব, যদি সবার সম্মতি থাকে। কাজগুলোর মধ্যে হচ্ছে যে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এমনও আছে যারা দৈনিক চলতে গিয়ে তাদের যে অর্থের যে প্রয়োজন, যারা কিনা চিকিৎসার অভাবে সবসময় চিকিৎসা করতে পারে না, রক্তের অভাবে তাদের যখন সিজার হয় হয়তো বাচ্চা মারা যায়, নয়তো মা মারা যায়। এই আমরা এই আজকের অনুষ্ঠানের শুধু একটা জিনিস বোঝানোর জন্য আমি বলতেছি, প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়েছে, আমরাই দিয়েছি। তো আমরা যদি চেষ্টা করি 20,000 টাকাও যদি দিয়ে একজন উপকার করি, একটা ছোট ফ্যামিলি 20,000 টাকা দিয়ে ছোট একটা ব্যবসা করে হলো সে চলে যেতে পারবে। 60,000 টাকা খরচ করে যদি আমরা অনুষ্ঠান করতে পারি, প্রতি মাসে আমরা 5,000 টাকা কাউকে না কাউকে দিয়ে তাদের পরিবারের সহযোগিতা করতে পারবো। আমরা এখানে সবাই।